আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ৪ অক্টোবর ২০২৪-এর সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল সরকারি জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি প্রথমে যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের নিয়োগ, যেখানে মোট ৪২০০ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে কোন কোন জেলায় নিয়োগ দেওয়া হবে ২২টি জেলা উল্লেখ করা রয়েছে। তো এখানে আপনারা ১ অক্টোবর ২০২৪ তারিখ থেকে ১৫ই অক্টোবর ২০২৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং এটা নিয়ে বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো আমি একটু পরে দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এরপর আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে মোট ৫৫ জন নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে সিভিল সার্জন দিনাজপুর, এখানে মোট ১৫৪ জন নিয়োগ দেওয়া হবে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপর আছে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ, এখানে মোট ৪৮ জন নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কক্সবাজার, এখানে মোট ২৯ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে বাংলাদেশ নির্বাচন কমিশন, এখানে মোট ৩৬৯ জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি নিয়ে অলরেডি আমি ভিডিও তৈরি করেছি, যেখানে কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, A to Z বিস্তারিত আমি ওই ভিডিওতে আলোচনা করেছি। তো আপনারা ওই ভিডিওটি দেখে নিতে পারেন অথবা দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত পেয়ে যাবেন। এরপরে আছে সুনামগঞ্জ পৌরসভা কার্যালয়ে চাকরির নোটিশ, এখানে মোট ৮ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে BAF Shaheen college Kurmitola, এখানে মোট ১৯ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে মোট ৮৫ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, এখানে মোট ৪০ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে MA Hashem Yatunnesa foundation, এখানে মোট ২৮ জন নিয়োগ দেওয়া হবে। কোল্ড পাওয়ার জেনারেশন, এখানে মোট ৩ জন নিয়োগ দেওয়া হবে। এরপরে Ispahani public school and college, এখানে ১০ জন নিয়োগ দেওয়া হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে এগুলো আপনারা দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় বিস্তারিত পেয়ে যাবেন। বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। তো প্রথম পেজে এই নোটিশগুলো ছিল। তো এরপরে আমি দ্বিতীয় পেজ এবং তৃতীয় পেজ আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যে নোটিশটির বিস্তারিত আপনারা দেখতে চান সেই জায়গায় ভিডিওটি পজ করে রেখে আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। তো এখানে দেখতে পারছেন কিছু নোটিশের বিস্তারিত রয়েছে। তো এরপরে আমি তৃতীয় পৃষ্ঠায় চলে যাব। তৃতীয় পৃষ্ঠায়ও কিছু নোটিশের বিস্তারিত থাকে। এখানেও আপনারা যে নোটিশটি বিস্তারিত দেখতে চান সে জায়গায় ভিডিওটি পজ করে রেখে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখানে অধিকাংশ নোটিশ নিয়ে আমার অলরেডি ভিডিও তৈরি করা রয়েছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এবার আমি লাস্টের পেজে বা চতুর্থ পাতায় চলে আসব, কারণ মূল নোটিশগুলো প্রথম এবং লাস্টের পেজেই থাকে। তো এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনের নোটিশটি রয়েছে। এরপর আছে প্রয়াস সাভার এরিয়াতে নিয়োগ। এরপরে আছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 26 জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর। এরপরে আছে TMSS heart centre, এখানে মোট 28 জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি, এখানে 2 জন। এরপর আছে Uttara EPZ medical centre trustee board, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে BF Shaheen college পাহাড় কাঞ্চনপুর, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC। এরপর আছে Nirjhar cantonment public school and college. এরপর আছে Bangladesh data centre and disaster recovery site. এরপর আছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 2 জন। তো এরপর আছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, এখানে 18 জন। তো এখানে বেশিরভাগই বেসরকারি নোটিশও রয়েছে, তো সরকারি নোটিশও পাশাপাশি আছে। তো আপনারা এগুলো দেখে নিতে পারেন বিস্তারিত, যে নোটিশটিতে আবেদন করতে চান। আর যদি বিস্তারিত দেখতে না পারেন সেটা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।